আব্বা সাহেবকে সেই আলমডাঙ্গার বাজারে গেছিল হেলিকপ্টার কিনতি, খুব শখ হেলিকপ্টার কিনা।
খালি চিন্তা করো কিভাবে চাপাটা মাইল আসি।
আরে তোর বাপ ট্রেন নিয়ে যায় কোন লাইন দিয়ে, আমি একটু ট্রেনে উঠতাম।
খালি চিন্তা করো, এক একজন আইসি কি রে পামটা মারছে।
গেলাম। আরে জিন্নাত, সে বারেক চাষার আসার কথা, সে বারেক চাষা কো এখনো খোঁজ দেখছি নি।
তাই তো রে, আবার কাশিমেরও দেখা যাচ্ছে না, থাকে এখন সব।
ওর কথা বাদ দে, কার মেয়ে বেশি ঘুরে বেড়াচ্ছে তো ঠিক নেই।
তাও ঠিক, ওর কথা বলা যায় না।
সে ছেলে পেলে তো জাতি বলছিল, আমার তো আবার দেরি হয়ে গেল, দেখি যাই দেখি।
কি গো বারেক চাষা, তুমি এত দেরি করলে কেন? তোমার ছাড়া কি আমার দিন ভালো যায়? তাই কও দিনি তুমি এখন আসছো।
সে কথা শুনি না বাপু, আমি যে কি করতেছিলাম।
কে চাচা কি হয়েছে?
আর শুনি না বাপু, ভ্যান চালিয়ে বাড়ি আসতেছিলাম, দুই বেটি আবার বললো আমাকে একটু ঝাউ দেয়া দেয়ছো, ঝাউ দেয়াইতে আবার বললো একটু সিঁদুর ঘাটে দেখো, আমার আবার মনটা বড়, তাই একটু দিয়ে আসলাম।
ও তো আমরা বুঝেই বাবু, মেয়ে মানুষ তুমি নিচ্ছ না, এটা নিতে না।
শোন, আমি এরকম না।
সে সবাই তো যাত্রী গেছিল, আমার তো মনে হচ্ছে দেরি হয়ে গেছে। যাই দেখি, না যেতে তো ভালো লাগবে না, যাই।
কিরে ভাইস্তি, তোর আসতে এত দেরি হইলো কে?
আর বুঝলো না চাচা, সে আব্বা সাহেবকে সেই আলমডাঙ্গার বাজারে গেছিল হেলিকপ্টার কিনতে, খুব শখ হেলিকপ্টার কিনা, তাই আব্বার সাথে হেলিকপ্টার কিনতে গেছিল, তাই তো দেরি হয়ে গেল।
খালি চিন্তা করো কিভাবে চাপাটা মাইল আসি।
তাহলে তো হেলিকপ্টার নিয়ে আসতে পারতে, আমরা দেখতাম।
আরে হেলিকপ্টার আমি কেমন বানিয়ে আসবো, রাস্তায় যে পরিমাণ কাদা, এগুলো কি হেলিকপ্টার আসে? এই
কথা একটু করলি কি তুই? হেলিকপ্টার কি মানুষ আছে কাদার ভিতর দিয়ে রোড দিয়ে নিয়ে আসে নাকি? আরে
আচ্ছা আমার কথা থো, তোকের বাপ তো তোকে জন্য কিছু কিনে দেয় না, আমার বাপ তো হেলিকপ্টারটা কিনে দিয়েছে। দেখা যাক, তত কেউ কিছু কিনে দেয় না, তোরা তো আর কিছু করতে পারিস নি।
কি বললিস? আমার বাবু সেদিন ট্রেন কিনে দিয়েছে।
কি করছিস তোর বাবা ট্রেন কিনে কর, আন্দাজে কি এদের কি কইস?
এই দুই দিন আগে কিনি ট্রেন, ট্রেন কি তো দেখা কিনতে হবে।
হ্যাঁ ভাইস্তি, তোর বাপ ট্রেন কিনি, সেই ট্রেনের হেল বাড়ি করতেছিলাম আমি।
আরে তোর বাপ ট্রেন নিয়ে যায় কোন লাইন দিয়ে, আমি একটু ট্রেনে উঠতাম।
এই বেশি দূর না, এই বিত্তারিতে ঝাউ দেওয়া যায়।
হরে তোর আব্বার এটা নিয়ে সাউদের বাজার করতে চাই।
আরে তোরা তিনজন তো তোর যা যার বাপ কি কি কিনিস সেটা করছিস, কিন্তু আমার বাপ যে জাহাজ কিনে আমি কোনো কইছি তোর কাছে কর দিনি।
আরে তোর বাপ জাহাজ কিনে তা তো বুঝলাম না।
হয় চাচা, তুমি ঠিকই শুনেছো, আমার বাপ জাহাজই কিনেছে।
আরে তুই কথাটুক করলি কি? তোর বাপ চালা বেড়ায় ভ্যান, আর তোর বাপ জাহাজ কিনলো কবে?
ও ওই যে আমার আব্বা বললো যে সল এরকম ঘুরে ঘাড়ি বেড়া, এটা জাহাজ কিনে দে, তাতে যদি দুই টাকা ইনকাম হয়।
তোর আব্বা জাহাজ কিনলে ভালো কথা, জাহাজ কম চলবে।
আরে আমার বাপের জাহাজ যেমন সামান্য নদী চলে না, একমাত্র সিঁদুর ঘাট ছাড়া, বুঝেছিস?
জাহাজ তো কিনিয়েছি, তাহলে একদিন আমার সবাই তো একটু উঠার দরকার, একটু টেস্ট করা দরকার সেরকম। হয়তো জাহাজটা আজ উঠিনি আমি।
আরে আর কোষ নি, মনে করলাম তোরে নিয়ে আসি এই ক্যানালতে নিয়ে আসি চড়াবো, কিন্তু ওই মোড়ের জন্য নিয়ে আসতে পারলাম না, মোড়ে বাইতে যাবে না।
খালি চিন্তা করো, এক একজন আইসি কি রে পামটা মারছে। আরে উজ্জ্বল, সবার বাপ এটা কিনে ওটা কিনি, তোর বাপ কি কিনিস একটু বল দিন শুনি এখানে।
আর শুনবে চাচা, সেদিনকার আব্বা টিলার ভিতরে ট্র্যাক্টর কিনে আইস।
আরে টেলার বেশি ট্র্যাক্টর কিনেছে, ট্র্যাক্টরের দাম কত, টেলারের দাম কত? আরে
আমার আব্বা কেমন কিনে আমি জানি নি।
তাহলে ট্রাক্টর যখন কিনেছে তাহলে আমার বইটা একটু চাষ মাই দেশতে কইস।
আরে তোদের বাপ তো তোদের সব কিছুই কিনে দিয়েছে, আমার বাপ তো আমাকে ওই ভ্যান ছাড়া কিছুই কিনে দিইনি। আমি আর কি নিয়ে চাপা মারবো এই ভিডিও কালে?
আব্বা দেখতে ফোন দি একটু কথা কইনি। হ্যালো আব্বা, কি হচ্ছে? হেলিকপ্টার স্টার্ট নিচ্ছে না, এই জন্য তোমার বললাম তুমি এই পুরাতন হেলিকপ্টার কিনো না, তুমি তো আমার কথা শুনবা না। আচ্ছা ঠিক আছে, আমি আসছি, থাকো। খালি চাচা আব্বা ফোন দিয়ে যে হেলিকপ্টারে বলে স্টার্ট নিচ্ছে না, আমি একটু বাড়ির দিক গেলাম, তোমরা থাকো।
তাহলে চিন্তা করো, হেলিকপ্টার বলে আর স্টান এসছে না,
হ্যালো, কি বলছো? ট্রেনের চাকা পাংচার হয়ে গে। এই জন্য তোমার বারবার আমি বলি যে তুমি বেশি ট্রেনে লোড নিও না, এত লোড নিতে হয় কিটা? দেখো চাচা, আমার আব্বার একটু কি সমস্যা হয়েছে, আমার তো বাড়িতে যেতে হবে, থাকো।
তাহলে ট্রেনের চাকাও কি পাংচার হয়?
আব্বা দেখি ফোন দিয়ে কি বলে। হ্যালো আব্বা, কি হইলো? কি জাহাজ ডুবে কি? তোমার কলাম যে তুমি একা একা যাইও না, কারণ গিয়েছো তেষ্টা মারা খাও, আশা লাগবে। ও আচ্ছা ঠিক আছে, আমি আসছি। চাচা ওই যে আমার আব্বা নাকি এই সিঁদুর ঘাটে জাহাজ ডোবা ফেলিছে, দেখি আমার একটু যেতে হবে, আমি একটু গেলাম, বুঝেছো?
এটা কি শুরু করলাম, আমার তো আর কিছু তো ভালো লাগছে না, সব পেয়াশারি কথাবার্তা বলতে নাগলো, এত চাপাবাজি আর ভালো লাগে না।
হ্যালো আব্বা, একটা উল্টা ফেলাইছো।
আর বাইগান।
তোমাকে বললাম তুমি যাইও না, আমি নিয়ে যাবো না চাষ দিতেই। আচ্ছা ঠিক আছে, আমি আসছি, তুমি থাকো।
তাহলে চিন্তা করো, এক একজন তো এক এক চাপা মারতেই চলে গেল, আমি আর কি নিয়ে চাপা মারবো? আমার তো চাপা মারার কিছুই নেই। আমার বাপ এক ভ্যান কিনে দিয়েছে, এখন এই ভ্যানে আমি এখন টুকটুকে পাখি মারতে মারতেই চলে যাই।